বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমরা দেখব ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং যেই তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য। গত ক্লাসে আমরা যেটা দেখেছিলাম অর্থের সময় মূল্যটা কী জিনিস, এই অধ্যায়ের সূত্রগুলি বলেছিলাম যে পরবর্তী ভিডিওটাতে আমি একটা ম্যাথ করে দেখাবো, যাতে করে আপনারা সলভিংটা কী জিনিস বা ম্যাথ কীভাবে আসে, কীভাবে সলভ করতে হয় আপনারা বুঝতে পারেন। আচ্ছা, আমি আসি একটা অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে খুবই ইজি একটা অঙ্ক, দেখেন, কিন্তু একটু বোঝার চেষ্টা করি। আমি খুবই দুঃখিত, আমার লেখা যদি হাতের লেখা কেউ বুঝতে অসুবিধা হয়ে থাকে। আচ্ছা, বর্তমানে কত টাকা বিনিয়োগ করতে হবে যদি ছয় বছর, ভালো করে খেয়াল করেন, ছয় বছর পর দশ পার্সেন্ট সুদে আমরা কি করব, দশ পার্সেন্ট সুদে দশ হাজার টাকা গ্রহণ করতে চাও। আবারও বলছি, বর্তমানে, কখন? বর্তমানে, বর্তমানের ইংলিশটা কি? প্রেজেন্ট, তাই না? তাহলে আমাদের কি চেয়েছে? আমাদের পিভি চেয়েছে। কি বের করতে হবে? আমাদের পিভি নির্ণয় করতে হবে, ঠিক আছে? বর্তমানে কত টাকা বিনিয়োগ করলে, কত টাকা ইনভেস্ট করলে বা কত টাকা ইনভেস্ট করতে হবে যদি আপনি ছয় বছর পর দশ পার্সেন্ট সুদে দশ হাজার টাকা গ্রহণ করতে চান। এই হচ্ছে আমাদের ম্যাথ। যদি এরকম ম্যাথ বলে, দেখেন প্রশ্ন থেকে আমরা অঙ্কটা ধরার চেষ্টা করব। কি কি মান দেওয়া আছে? ছয় বছর ফার্স্টে, তাহলে নাম্বার অফ ইয়ার বা এন এর মানটা আমরা পেয়ে যাচ্ছি। আমরা কি পাচ্ছি? দশ পার্সেন্ট সুদ মানে কি আর এর মান, আর অথবা আই যেটাই বলি না কেন, হুম, সেটা পেয়ে যাচ্ছি। তারপরে কি সুদে দশ হাজার টাকা গ্রহণ করতে চান, দশ হাজার টাকা কি এটা কখন চান? সে ভবিষ্যতে চায়, ভবিষ্যৎ, তাহলে কি এফ ভি, যেটা হচ্ছে আমাদের Future Value, ঠিক আছে? দেখেন প্রশ্ন থেকেই সব কিছু আমরা পেয়ে যাচ্ছি যে কোনটা কি দেওয়া আছে, খালি আমাদের সূত্রটা বসালে অঙ্ক শেষ। তাহলে অঙ্কতে আসি। ফার্স্টে আমরা লিখব আমরা জানি, ঠিক আছে, আমরা জানি, কি জানি? বর্তমান মূল্যের সূত্রটা কি ছিল মনে করেন সবাই, আমি লেখার চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে আমরা জানি বর্তমান মূল্য, তাই না? পিভি সূত্রটা ছিল সমান কি ছিল সূত্রটা? সূত্রটা ছিল আমাদের P V equals to F V divide by one plus R to the power N, ঠিক আছে? এখানে আর এর পরিবর্তে আই বসাতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই ছিল আমাদের সূত্র। আচ্ছা, লিখব, কিন্তু এখানে অবশ্যই এভাবে দাগ দিয়ে এখানে দিয়ে সাইড নোটগুলো দিবেন।
অঙ্ক শুধু করা না, করতে জানতেও হবে যে অঙ্কটা কীভাবে সলভ করে। আচ্ছা, আমরা প্রশ্ন হতে দেখেছিলাম এফবি কত ছিল আমাদের? দশ হাজার টাকা, তাই না? দশ হাজার টাকা। ওকে, এন এর মান কত ছিল? এন এর মান ছিল আমাদের ছয় বছর, তাই না? ছয় বছর। আচ্ছা, আর কত পার্সেন্ট সুদে? দশ পার্সেন্ট। এই আরটা বের করা শিখবো আমরা। আর যদি হয় দশ পার্সেন্ট, তাহলে আমরা কি করব? এক্ষেত্রে দশকে কিন্তু একশো দ্বারা ভাগ দিতে হবে, তাহলে পার্সেন্ট থেকে পয়েন্টে পয়েন্টে চলে আসবে, সেটা হবে শূন্য দশমিক এক। ভালো করে বুঝবেন, এবং এই মানটা দিয়ে আমাদেরকে অঙ্কটা করতে হবে। তাহলে এফ বির মান পেলেন, আর এর মান পেলেন, এন এর মান পেলেন, কি বের করতে হবে আমাদের? পিভির মান বের করলেই অঙ্ক শেষ। দেখেন খুবই ইজি। এবং এই সংখ্যাগুলো হয় ইংলিশে লিখবেন না তো বাংলাতে, বাংলিশ করবেন না, এইটাই অনেক স্টুডেন্টরা ভুল করে থাকে, ঠিক আছে? আর আমি তো আর ইউজ করে সেটাই বলেছি, ইংলিশে ইউজ করাটাই আমার পক্ষে বেটার মনে হয়, ক্যালকুলেটর করতে ইজি হয়। ওকে, মান বসালেই অঙ্ক শেষ। দশ হাজার, এখানে ওয়ান প্লাস আর এর মান কত? আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট, কিন্তু টেন পার্সেন্ট এখানে বসাবো না, এই যে পয়েন্টে যে মানটা বের করেছি একশো দ্বারা ভাগ করে শূন্য দশমিক এক বা zero point one whole to the power N এর মান কত? এন এর মান সিক্স। এটা ক্যালকুলেটরে আমরা যদি মান বসাই, দেখেন দশ হাজার, আচ্ছা দশ হাজার না, ফার্স্টে আমরা কি করব, এই যে one plus one plus point one কত আসলো? One point one, to the power চিহ্ন কিন্তু এটা ক্যালকুলেটর ইউজ করাটাও আমাদের শিখতে হবে। টু the পাওয়ার কত হচ্ছে সিক্স, যে মানটা আসছে এই মানটা রেখে দেন, এসি চিপেন, দশ হাজার আছে না, দশ হাজার লিখলেন, ভাগ চিহ্ন দিলেন, অ্যান্সার প্রেস করেন, অ্যান্সার চলে আসবে। কত আসছে? পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ, রাইট? পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক সাত তিন নয়, পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক সাত তিন নয় টাকা লিখবো আমরা অবশ্যই। আচ্ছা, এই সাত তিন নয় যদি খুব খারাপ লাগে তাহলে আমরা কি করব, পাঁচ হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক সাত চার টাকা। আরেকটা জিনিস মনে রাখবেন, যখন পয়েন্টে অ্যান্সার হবে তখন অবশ্যই আমরা প্রায় লিখে দিব, ঠিক আছে? অ্যান্সার কিন্তু পয়েন্টের মানগুলো চেঞ্জ করার কারণে কম বেশি আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, অনেকে আছে ভেঙে ভেঙে করতে চাই, সেটাও হবে। এই লাইনের পরে এখানে যে মানটা পেয়েছিলাম সেই মানটা যদি আমরা লিখতে চাই কত আসছিল আমাদের? এই মানটা আসছিল। আমরা যদি চাই আরেকটা লাইন বাড়াতে পারি এভাবে। এই মানটা আসছিল one point seven seven one five six one, পুরো মানটা তুলে দিবেন, তাহলে এই অ্যান্সারটা আসবে। এখানে যতগুলো মান আপনি চেঞ্জ করবেন এই অ্যান্সারটা তত ফ্ল্যাকচুয়েট হবে, চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? আমি বলবো ক্যালকুলেটারে যা আসছে সব সম্পূর্ণটাই তুলে দিবেন, সাত ডিজিট আট ডিজিট ছয় ছয় ডিজিট হোক না কেন সম্পূর্ণ মানগুলো যত ডিজিটই থাক না কেন সবগুলোই তুলে দেব, তাহলে এটাই আমাদের অ্যান্সার। দেখেন খুবই ইজি, আপনার জাস্ট সূত্র জানা থাকলেই অঙ্ক একদমই ইজি হয়ে যাবে। তো এই ছিল একটা ম্যাথ দেখাবো ভাবছিলাম, ওই জন্য আজকে চেষ্টা করলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওগুলোতে অন্য সূত্রের অন্য কোনো ম্যাথ দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।